ডান।
দুইয়ের ডান পাশে দুই বসাবেন না, কিভাবে বাইশ লিখতে পারবেন? পারবেন
ওয়ান প্লাস ওয়ান।
না, দুইয়ের ডান পাশে দুই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধিলন অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছি এই মুহূর্তে জাতীয় স্মৃতিসৌধ থেকে। আমাদের সাথে তিনজন আপু রয়েছে, তাদের সাথে একটু ছোট আহ, ধাঁধা খেলবো। তো তাদের পরিচয় নিয়ে নিই, আর আমি রুলস বলে দিচ্ছি। আম- আপনাদের জন্য ছয়টি প্রশ্ন করবো মোট। চারটির উত্তর সঠিক দিতে পারলে আপনাদের জন্য ছোট্ট একটি গিফট আছে, সবার সবার জন্য গিফট আছে। তো পরিচয় নিয়ে নিব। আপনার নাম
মিম।
কি করেন আপনি?
পড়ালেখা করি।
কোন ক্লাসে আছেন?
এবার এইটে।
এইটে। আপনার নাম?
সুমাইয়া।
আপনি কি করেন?
আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি।
আচ্ছা, আপনি?
আমার নাম তিশা।
তিশা, কি করেন আপনি?
সিক্সে পড়ি।
ক্লাস সিক্সে। আচ্ছা, ছয়টি প্রশ্ন করব, খুব মনোযোগ সহকারে শুনতে হবে। হ্যাঁ, আহ দুইয়ের ডান পাশে দুই না বসিয়ে কিভাবে বাইশ লিখবেন বলেন তো?
দুই না বসিয়ে ডান।
দুইয়ের ডান পাশে দুই বসাবেন না, কিভাবে বাইশ লিখতে পারবেন? পারবেন
ওয়ান প্লাস ওয়ান।
না, দুইয়ের ডান পাশে দুই আছে, আমরা তো বাইশ লিখতে গেলে দুইয়ের ডান পাশে বাইশ আরেকটা দুই লিখি না, বাইশ হয়ে যায় না?
হুম।
ডান পাশে দুই বসাইতে পারবেন না, কিভাবে বাইশ লিখতে
ওয়ান।
পারবেন? আচ্ছা, এটা দর্শকরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। আমি হচ্ছে সেকেন্ড প্রশ্নে যাব। হ্যাঁ, সেকেন্ড প্রশ্নে যাব, খুব মনোযোগ সহকারে শুনতে হবে। আমাদের দেহের কোন অঙ্গ জন্ম থেকেই বুড়া বলেন তো?
হাতের বুড়ো আঙুল।
কিভাবে?
কারণ এটার নামই তো বুড়ো আঙুল সবাই বলে।
আচ্ছা, এটা রাইট। দুইটার ভিতরে আহ, দুইটার ভিতরে একটা রাইট। সেকেন্ড প্রশ্নে যাব। কোন স্কুলে শিক্ষক আছে কিন্তু ছাত্র নাই বলেন তো?
Girls school.
কিভাবে?
কারণ ওই ওখানে তো সব গার্লস মানে মেয়েরা পড়ে, শুধু শিক্ষক থাকে ছেলে।
আচ্ছা, এটাও রাইট। আর কয়টা প্রশ্ন করলাম? তিনটা না?
তিনটা।
দুইটা অ্যান্সার সঠিক দিছে।
হ্যাঁ,
তিন নাম্বার প্রশ্নে যাব, চার নাম্বার প্রশ্নে যাব।
ঠিক আছে।
ঠিক আছে। আমাদের দেহের, আচ্ছা এটা তো বলছি, ভাতের সাথে কি যোগ করলে একটি দেশের নাম হয়?
বারো।
ভারত।
কিভাবে কি যোগ করবেন?
ভারত।
বৈষ্ণব।
হ্যাঁ।
ঠিক আছে, চারটার ভিতরে কয়টা রাইট?
তিনটা।
তিনটা রাইট। অঙ্কে কেমন? আপনি তো এইটা পড়েন না, অ্যান্সারটা আপনি দিবেন। বলবেন দুই যোগ দুই গুণ শূন্য কত হয়?
চার।
কিভাবে?
দিলে চারই হয় না।
না, দুই যোগ দুই গুণন শূন্য কত হবে?
চার হবে না?
না, চার না, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। দুই যোগ দুই গুণন শূন্য।
এটাও দর্শক অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের জন্য আর লাস্ট প্রশ্ন আমার। ওকে, এটা আমি একটা ছোট্ট একটি গেম খেলবো, যদি এটা যদি আপনারা জিতে পারেন তাহলে আপনাদের জন্য প্রাইজ থাকবে।
হুম।
ঠিক আছে, আমি যা বলবো তা সম্পূর্ণভাবে রিপিট করবেন। একটু রিপিট উল্টা পাল্টা হয়ে গেলেই fail. One two three four, Four এর পরে কত?
One two three four. ফোরের পর কত?
আপনি অনেক ট্যালেন্টেড, জিতে গেছেন কিন্তু।
আপনি অনেক ট্যালেন্টেড, জিতে গেছেন কিন্তু।
আপনার আমাকে ভালোবাসে?
আপনার আম্মা আপনাকে ভালোবাসে?
ওকে, রাইট। চারটা ছয়টার ভিতরে চারটি অ্যান্সার কারেক্ট আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে থাকবে সানসিল্কের পক্ষ থেকে। আপনার জন্য, এটা আপনার জন্য, আর এটা আপনার জন্য। আহ, দেখা হবে নেক্সট এপিসোডে, ভালো থাকবেন সবাই।